তো বন্ধুরা, কর্তামশাই বাজার করে নিয়ে এসেছি। তো চলো কী কী বাজার করেছে তোমাদেরকে দেখাই। এই দেখো, ধামসা একটা বেকা লাউ, বেকা টোস্ট, যাই হোক বেকা লাউ একটা। এখানে কি আছে? এখানে রয়েছে শসা আর আম, কাঁচা আম আর শসা।
এই আমের মধ্যে কিছু বুঝলে না?
আমের মধ্যে কি বুঝবো? কি বুঝবো?
কিছু বুঝেছো না কিছু বোঝোনি বলো?
না, কিছু বুঝিনি আমি।
তা আমার চোখটা তোমার খারাপ হয়ে গেছে। ওটা কাঁচা মিঠা আম।
কাঁচা মিঠা এইটা।
হ্যাঁ,
আর এখানে রয়েছে বেগুন, বেগুন রয়েছে, কতগুলো বেগুন এনেছো?
500।
আর আছে মাছ। তো এই মাছটা আছে এখানে, ঢালছি পরে। আর এখানে কি আছে?
ওখানেও মাছ আছে।
তো এখানেও মাছ আছে, চলো ঢালি দেখি কি কি মাছ এনেছে। তো এখানে রয়েছে দেখো জ্যান্ত রুই মাছ, এই দেখো। আর এটা রিং রিং পিস করেছে। ও লেজাটা তো দারুণ। লেজা খেতে আমার কেন এত ভালো লাগে, কাটা থাকে বলে তাই। মাথাটাও আছে, যাই হোক জ্যান্ত মাছ। আর এখানে রয়েছে গাং মোরলা। তো এই হচ্ছে আজকের বাজার। তো চলো মাছ তো এটা তো কেটে দিয়েছি, এটা তো কাটতে হবে। তো চলো এটাকে কেটে আনি, এটাও ধুয়ে টুয়ে আনি, তারপরে কি দিয়ে কি রান্না করব তোমার সাথে সব কিছু শেয়ার করব। সবজি সবজা কাটতে হবে, তো চলো কেটে কুটে আনি আগে। তো বন্ধুগণ, লাউ নিয়ে বসে গেছি, দিয়ে লাউটা রান্না করব। দেখি লাউটা কচি না বুড়ো। ও খুব বেশি কচি না বা খুব বুড়োও না। দেখি কাটা যাক কিরকম হয়, বুঝতে পারবো তাহলে। এই দেখো বুড়ো বুড়ো, বেশি কচি না। এরকম যখন খিচ ধরে যায় তার মানে সেটা বুড়োই হয়।
খুব একটা বুড়ো না,
তাও দানাগুলো দেখবে খাবে যখন চেয়ে থাকবে। এই যে কাটতে গিয়ে ক্যাট ক্যাট করছে।
আরে ব্যাপারটা বুঝছো না, এখন তো বৈশাখ মাস শেষের দিকে না, এখন তো বুড়োই হবে সব। জ্যৈষ্ঠ মাস চলে আসছে, জ্যৈষ্ঠ মাসে বুড়ো হয়ে যাবে বলে তো খায় না লোকে। বুঝতে হবে না ব্যাপারটা কি।
হ্যাঁ,
এই তো আজকে আমি লাউ লাস্ট আজকে আনবো, আর আনবো না তো। এই
তো যাই হোক, এই দেখো ছাড়িয়ে নিচ্ছি লাউটা।
লাউটা মাছের মাথা দিয়ে করলে ভালো।
ইস, খেয়েছিল তো মাছের মাথা দিয়ে।
ও একবার খেলে কি আর খাওয়া যায় না? তো রুই মাছ তো কালকেও খেলাম, আজকে কেন আনলে?
আজকে জ্যান্ত নড়ছিল। আরে জানো না, সে মাছ বাজারে গেছি, সে কি করলো, জলগুলো সব ফেলাই দিল, ফেলে দিয়ে নতুন জল দিল, মাছগুলো মরে যাচ্ছে বলে নতুন জল দিয়ে বরফও দিল সাথে, বলছে নাহলে মরে যাচ্ছে। আর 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 অমনি সময় একটা কাস্টমার এসছে, বলছে মাছ মরে, বলছে মরে গেছে কত দাম?
গরম যা পড়েছে, জল গরম হয়ে যাচ্ছে না।
বলছে নড়লে এক দাম দেবো, মরে গেলে এক দাম। বলছে এক্ষুনি তো মরলো, বলছে এক্ষুনি মরলে কি হবে, নিলই না, বলছে জ্যান্ত দেখে দাও যাতে নড়ে। আই শালা রে,
ও
কাস্টমারও থাকে কত রকমের।
তো দেখো লাউটা মন পছন্দের হলো না, এত বড় লাউ, দামটাও সেরকম কম নেয়নি, কিন্তু লাউটা মন পছন্দের না। তুমি যেটা বলছো না, এই দেখো এত বড় বড় দানার লাউ কখনো কচি হয় বলো আগে সেটা?
হুম।
এই যে এত বড় বড় দানা দেখাই যাবে না, সেটাই কচি।
আর ঠিক আছে, না কি করা যাবে,
আর এখনকার লাউ না নখ দিয়ে খুললে এই যে ঢুকছে না নখ, তার মানে বুড়োই। কত চেষ্টা করলাম তার ঘ্যাঁচ করে ঢুকে যাবে, সেটাই
আমার ঢুকে যাচ্ছে আমার তো।
এটা সবই ঢুকে যায়, ধরে বোঝা যাচ্ছে ঢুকছে না, ও ঢুকে যাচ্ছে। নিজে আনলে সব কিছুই ঢুকে যায়। এই যদি আমি আনতাম, বুড়ো বুড়ো বলে বলে আমার মাথাটা খারাপ করতো।
আচ্ছা ঠিক আছে, নাও খাও তো, বুড়ো তো খাওয়া যাবে না।
তো যাই হোক, বুড়ো লাউয়ের ঘ্যাট হবে আজকে, কচি লাউ না কিন্তু বুড়ো লাউয়ের ঘ্যাট। তো লাউটা ছাড়িয়ে তারপরে আর কি সবজি ফবজি কাটবো দেখি। দেখো বুড়ো লাউ কাটা হয়ে গেছে, এবার ধোবো, ধুয়ে তারপরে গোছাবো। তো বন্ধুরা মাছ ধোয়া কমপ্লিট, কাটা কমপ্লিট। এবার লবণ হলুদ মাখাচ্ছি। এই দেখো ছোটো মাছটা, এই মাছটা খুব ভালো লাগে আমার খেতে। ছোটো মাছ, ছোটো জাতীয় সব মাছই আমার খুব ভালো লাগে, কিন্তু ওই সময়ের দরুন কিছু হয় না, কারণ ছোটো মাছ সবাই তো কেটে দেয় না, কাটতে হয়, একটু ভাজতেও সময় লাগে। তো যাই হোক, লবণ হলুদ মাখিয়ে নিলাম এটাতে, আর এটা তো মাখিয়ে নিচ্ছি। যেহেতু গরম পড়েছে সেই জন্য একটু হালকা পাতলাই রান্না করার জন্য সেরকম জাতীয় নিয়ে আসছে ও, যাতে খেয়ে শরীরে কোনো কষ্ট না হয়। মানে যা গরম পড়েছে না, উল্টো পাল্টা একটু খাওয়া হলেই মানে শরীরে গিয়ে এফেক্ট করবে।
তাই বন্ধুরা তোমরাও যতটা পারবে হালকা পাতলা খাবার খেও, খুব যে পেট ভরে খাবার খাবে সেটাও না, তো পেট খালি রেখে খেলেও অসুবিধা নেই, কিন্তু গরমের মধ্যে মানে বেশি খাওয়া হয়ে গেলে আবার শরীর হাইট হাই করবে। তো চলো মাছ হলুদ লবণ মাখানো কমপ্লিট দুটোতেই, এবার ভাজাভুজি করি, তারপরে তো আরও কাজ আছেই সব, তো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, তো চলো রান্না বান্না স্টার্ট করে ফেলি। বন্ধুরা দেখো মাছ ভাজা চলছে, জ্যান্ত রুই মাছ ভাজা হচ্ছে এখন। তো লাল লাল করে ভালো করে ভেজে নেব সুন্দর করে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই বড় মাছটা মানে জ্যান্ত মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে ভাজছি এই গাংমোরলা মাছ। চলো এটাও ভেজে নিই, তারপরে কি রান্না করব দেখাবো। তো দেখতে থাকো, পাশে থাকো। এদিকে ভাত হচ্ছে, ভাত প্রায় হয়েই গেছে, এবার নাবিয়ে উবুর দেওয়ার পালা। তো চলো বন্ধুরা দেখো ছোটো মাছটা কি সুন্দর ভাজা লাগছে। এখনই মনে হচ্ছে নিয়ে খেতে শুরু করে দিই, গরম গরম ভাত দিয়ে মাছ ভাজা দারুণ লাগে কিন্তু খেতে। তো চলো এটা নাবিয়ে আবার আরেকবার দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো চলো নাবিয়ে ফেলি।
কি বেগুন কাটছো?
হ্যাঁ, তোমাকে আজকে বুড়ো বেটাতে ধরেছে, বুড়ো লাউ বুড়ো বেগুন,
মা কচি কচি বেগুন দেখে নিলাম,
নরম এদিকে কিন্তু দেখো বুড়ো বুড়ো
কি করে বুঝো বলো, এত কচি দেখে নিলাম।
বুড়োতে ধরেছে তোমার আজকে। নিজে তো বুড়ো হচ্ছ, আর বেগুন আনছো বুড়ো বুড়ো।
হয়
দেখো এই মাছের ঝোলে দিলে মানে আমি খাবো না, যেন বেগুনই আমাকে খাবে।
এটা একদম কচি আছে, থাক আর বেগুন দিতে হবে নাকি সব?
হ্যাঁ দেবো। এই বাবা এটা আবার পোকা আছে। দেখো বন্ধুরা ব্যাঙের মাথা বাজার করে আনে, আর বলছে দিতে হবে কি না।
এত নরম নরম বেগুন দেখে নিয়ে এলাম,
না নরমই কিন্তু দেখো বাবা এখন তো বেগুন খেতে ভয় লাগছে আমার। এই দেখো পোকাটা কিরম ভাবে ঢুকে আছে।
বোঝা যায় না।
তো যাই হোক, মাছের জন্য বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এই দেখো লাউটা কাটা হয়েছে, দেখো দানাগুলো সব ফেলে দেওয়া হয়েছে, বুঝেছো? দানা ফেলে নালে আর খাওয়া যাবে না, কড়মড় কড়মড় করবে। তো মাছের ঝোলে আলু দেবো, আলুটাও কেটে নিই। বাজারে যাও না তুমি, শুধু টাকা খরচা হয়, জিনিস ভালো আনতে পারো।
আর বললাম না লোকগুলো বসে থাকে তোমাকেই গছাবে বলে। এই এসছে মুরগিটা, এবার মুরগি করে কোথায় বুড়ো পোকা পচা গলা ধসা। তো যাই হোক, মাছের আলু কাটছি, এক বেলার মতন করব, তাই জন্য এটাতেই হয়ে যাবে, আর দেবো না আলু, একটাই আলু দিই বলো। আর এখানে ছোটো আমটা করব, তার জন্য এই ছোটো আমটা বলছি তো, ছোটো আমটা কাটছি কারণ মাছের ছোটো মাছটা টক করবো আম দিয়ে। তো চলো কেটে নিই। ছোটো মাছের টক কিন্তু ভালো লাগে খেতে, আম দিয়ে হোক তেঁতুল দিয়ে হোক, আবার অনেকে আমলো মানে আম শুকিয়ে রেখে রেখে যে আমলো করে ওটা দিয়েও ভালো লাগে। তো এখন শুকানোটার কোথায় পাবো, আমাদের দেশের বাড়ি গেলে আনা যেত ওখানে। তো দেখো আমটা ছাড়িয়ে নিচ্ছি, কি সুন্দর একটা গন্ধ, টক টক, জিভ দিয়ে জল বেরিয়ে আসছে। তো বন্ধুরা দেখো, ওরে বাবা আটি হয়ে গেছে এইটুখানি, আমি অল্প বয়সে পেকে গেছে। দেখ তো ছোট দেখে নিলাম আমি, পেকেই গেছে। দাঁড়াও একটা বাটি নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু টক করবো তো ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো মাছের টকে যেন বেশি কিছু লাগে না। তো দেখো হয়ে গেছে কাটা। আর এই আমটা, এই কাঁচা মিটে আমটা আজকে দুপুরবেলা মাখা করে খাবো, হ্যাঁ হেভি লাগবে খেতে। কোনো গন্ধ নেই। তো চলো সবজি সাবজি তো দেখালামই তোমাদের, সব কাটাকুটি হয়ে গেছে, এবারে রান্নাটা বসিয়ে দিই, চলো। তো বন্ধুরা দেখো এখানে লাউ ঘন্ট বসিয়ে দিয়েছি, কিচ্ছু দিইনি, জাস্ট কালো জিরে দিয়েছি একটু। তো পরে সব দেবো বাদ বাকি জিনিস। বড়ি দিয়ে করব, বড়িটাও ভাজা হয়নি এখনো, পরে ভেজে দেবো। আর এখানে ছোটো মাছের টক বসিয়েছি, যার জন্য সর্ষে ফোড়ন দিয়ে আমটা একটু হালকা ভেজে নিচ্ছি। তো চলো দেখতে থাকো কি করি কি না করি। বন্ধুরা দেখো মাছের টক করব, সেই জন্য দেখলেই তো সর্ষে ফোড়ন দিয়ে আমটা বসিয়েছিলাম। তারপরে একটু কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, মিষ্টি, একটু সামান্য জিরের গুঁড়ো হালকা দিয়েছি। আর মিষ্টিটা দিয়েছি যাতে ব্যালেন্স হয়, টক মিষ্টির যে ব্যালেন্সটা। তো সব হয়ে গেছে দেওয়া। এবারে এতে মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপর একটু পরিমাণ মতন জল দেব, দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মৌরলা মাছের টক। দারুণ লাগে খেতে কিন্তু এই গরমের সময়।
তো চলো, তো ভালো করে একটু মাখামাখি করে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর তারপরে তোমাদেরকে দেখাবো এটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, পাশে থাকো। ও বন্ধুরা দেখো, এখানে লাউটায় হলুদ দিয়ে দিয়েছি, হলুদ, লঙ্কা, লবণ, একটু চিনি দিয়ে এবার কিন্তু ভালো করে মজিয়ে ফজিয়ে নেব। তারপরে এতে ভাজা বড়ি দেব। তো দেখতে থাকো, আর প্রপার হলে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো, আম দিয়ে মৌরলা মাছের টক, মানে গাং মৌরলা, তো একদম কমপ্লিট। একটু ঝোলঝোলই রাখতে হবে, তাহলে বেশ ভালো লাগবে গরমের সময়। তো দেখো একদম সুন্দর করে ফুটে যাচ্ছে। তো একদম হালকা পাতলা দেখতে তো পেলে, বেশি কিছু মশলাপাতি কিছুই দিইনি। তো এবারে কিন্তু নামিয়ে ফেলবো। তো চলো এরপরে কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো, লাউ বড়ি মানে লাউ বড়ি প্রায় হয়েই গেছে, বড়ি ভাজা দিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু নামিয়ে নেওয়ার পালা। সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দানাগুলো দেওয়া হয়নি বলে কিন্তু দেখতে সুন্দর লাগছে, নালে বাজে লাগতো দেখতে, চেয়ে থাকা চেয়ে থাকা মতন। তো এই গরমে কিন্তু লাউ খাও তোমরাও, গরমে লাউ খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। তো চলো এবার লাউ বড়িটা নামিয়ে ফেলবো। আর এদিকে মাছের ঝোলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভাজতে বসিয়েছি। তো চলো মাছের ঝোলটা অ্যাট লাস্ট কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো, মাছের ঝোলের জন্য আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা হবে। তো আলু জিরে দিয়ে তো প্রথমে ভাজছিলাম, তারপরে হলুদ গুঁড়ো, আদা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর বেগুন দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। লবণ আর মিষ্টিও সামান্য দিয়েছি। তখন মশলাটা দেওয়ার পর সুন্দর করে কষিয়ে তারপরে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। যেহেতু একবেলার তরকারি, অল্প করেই ঝোল করব। তো চলো দেখতে থাকো, আর ফাইনালি হলে তোমাদের সাথে শেয়ার করব। একদম হালকা পাতলা তরকারি। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা মাছের ঝোল ফুটে গেছে সুন্দর করে। তো চলো দেখে নিই, বেগুন তো সিদ্ধ হয়ে যাওয়ারই কথা, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে কি দেবো এতে, ভেজে রাখা মাছগুলো আর একটু বড়ি দিয়েছি। দেখো আজকে বড়ি দিয়েছি মাছের ঝোলে। তো মাছ আর বড়িটা দিয়ে দিলাম, দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে আবার 1-2 মিনিট মতন একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আমাদের জ্যান্ত মাছের একদম পাতলা ঝোল। তো চলো এটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব, ফুটিয়ে নিয়ে। তো একদম দেখা হবে খাওয়ার সময়। তো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই ফলো করে নিও। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো চলো লাঞ্চ মেনুতে কী কী আছে তার জন্য দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমেই দেখো রয়েছে লাঞ্চ থালিতে গরম গরম ভাত, গন্ধরাজ লেবু, বড়ি দিয়ে লাউ ঘন্ট, রয়েছে ছোট মাছের টক আম দিয়ে, আর রয়েছে আলু বেগুন বড়ি দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। তো চলো বাটিগুলো একটু সাইড করে কর্তামশাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো প্রথমেই কিন্তু লাউ বড়ি দিয়ে কর্তামশাই সুন্দর করে খাচ্ছে। এটা নিরামিষভাবে করেছি, বেশ ভালোই লাগছে। আর চিংড়ি দিলে তো কোনো কথাই হবে না। তো এই গরমে কিন্তু লাউ খাওয়াটা খুবই ইম্পর্টেন্ট, শরীরের জন্য খুবই ভালো। পেট মাথা দুটোই ঠান্ডা রাখে, শরীরও ঠান্ডা রাখবে। তো চলো লাউ বড়ি দিয়ে কর্তামশাইয়ের খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু খাবে কি দিয়ে, তো চলো দেখো এখানে বের নিয়েছে ঢেলে মাছের টক, ছোট গাংমোরলা মাছের টক করেছি আম দিয়ে একদম সিম্পলভাবে। তো এই গরমে এটাও খুব উপকারী, মানে টকটা হলে একটু শরীরে গরমটাও কম লাগে আর ভালোও লাগে খেতে মুখে। মানে গরমে তো তেমন কিছু স্বাদ পাওয়া যায় না মুখে, তাই এরকম একটু হালকা পাতলা খাবার হলে খুব স্বাদ লাগে মুখে। তো কর্তামশাই কিন্তু মাছগুলো, আমি হলে এরাই এই মাছ চিবিয়ে খেয়ে নিয়েছি, ও আবার মাঝখানের কাটা ফেলে, ছোটো মাছের আবার কাটা বাছতে লাগে বলো তোমরাই বন্ধুরা। তো দেখো তারপরে যখন বললাম এত ইনসাল্ট করেছি যে দাঁড়াও আমিও পারবো খেতে, মাঝখানে কাটা সমেত খেয়ে নিয়েছে। তো বন্ধুরা এরকমভাবে খাওয়া দাওয়া চলছে আমাদের দুপুরে। তো তারপরে মাছের টক দিয়ে খাওয়া হয়ে গেছে। এবারে বাদবাকি ভাতটা পুরো টেনে নিয়ে আলু বেগুন বড়ি দিয়ে যে জ্যান্ত রুই মাছের ঝোল করেছিলাম সেটাও ঢেলে নিল। তো ঢেলে দেখো সব দেখাচ্ছে, বেগুন ফেগুন খোলা খোলা আলাদা করছে। এবার একটু গন্ধরাজ লেবুটা চিপে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। বলছে বেশ লাগছে খেতে, একদম হালকা পাতলা ঝোল করেছি তো, আর জ্যান্ত মাছ একটু হালকা পাতলা ঝোল হলে কিন্তু ভালোই লাগে খেতে। তো দেখো মাছটা কিন্তু খুবই ফ্রেশ, যেহেতু বললাম জ্যান্ত রুই মাছ ছিল, তো একদম পাতলা আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোল করেছিলাম। তো এইভাবেই কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়া চললো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও তোমরা কিন্তু একটু দেখো প্লিজ, পাশে থেকো। তোমরা না পাশে থাকলে আমি কোনোভাবেই এগাতে পারবো না বা বড় হতে পারবো না, মানে অদৃশ্য হয়ে যাব। তো তার জন্য পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর ফলো করে পাশে থেকো। টাটা।